আসসালামু আলাইকুম নোয়াখালীবাসী। নোয়াখালীর মানুষ আসলে এখন বর্তমানে পরিস্থিতি খুবই কষ্টকর অবস্থা হতেছে, খুবই কষ্টের মধ্যে আছে নোয়াখালীর মানুষ। চারিদিকে বন্যার পানি ঘরে ঢুকে গেছে, কারো ঘর তলিয়ে গেছে, কারো বসত ভিটা তলিয়ে গেছে। এখন অসংখ্য মানুষ বন্যা কবলিত এলাকায় আছে। এসব মানুষদেরকে এখন বাঁচাইতে হইলে নোয়াখালীর যেই কিছু কিছু বাঁধ দেওয়া আছে, ওই বাঁধগুলো এখন ছুড়ে দিতে হইব, অথবা পানি যেভাবে সরাইতে হয়, নামাইতে হয়, ব্যবস্থা করতে হইব। বিশেষ করে নোয়াখালী পানি আটকে যাওয়ার কারণ হইল কিছু অসাধু মানুষ আছে, সম্পদশালী ক্ষমতাসীন কিছু মানুষ আছে, যারা খালের মধ্যে তারা মাছ চাষ করে। ওই হালাগো আন্দাজ নাই, ব্যাককেল। নিজের ক্ষমতা আছে, শক্তি আছে, ক্ষমতা দিয়ে মানুষের যে হক এটারে বঞ্চিত করে। সরকারি খালে যখন মাছ থাকবো, কোনো মাছ থাকলে এগুলা জনসাধারণ মানুষে খাইব, সাধারণ মানুষের খাওয়ার হক থাকে। কিন্তু কিছু কিছু এলাকায় ওই সম্পদশালী ক্ষমতাসীন ব্যক্তি যারা আছে, তারা খালে মাছ চাষ করে। খাল কি তাদের আব্বার সম্পত্তি যে তারা খালে মাছ চাষ করব? এটা কিভাবে সম্ভব? এটার কি ব্যবস্থা নেওয়ার মতো কেউ নাই? খালে মাছ চাষ করে, যার যেমনি ইচ্ছে সে সেখান দিয়ে বান দিয়ে দেয়। ওই বান বিভিন্ন জায়গায় বান দেওয়ার কারণে পানিগুলা নামে না। এই এলাকার পানি দরকার চাষের লাই, ওই এলাকার পানি দরকার চাষের লাই, চাষের পানি আটকে বেলাই তারা নিজ নিজ এলাকা বান দেয়, তাতে তারা পানি আটকে রাখতে পারে। আর বাঁধের কারণে এখন সব জায়গায় পানি যাওয়ার ব্যবস্থা কম। পানি যাওয়ার ব্যবস্থা কমের কারণে তাই যে এই বন্যা পরিস্থিতিতে হইল। যদি ঝড় বৃষ্টি যাই হইতেছে, তার কিন্তু পানি নামি গেলে এত বন্যা হইতো না। কয়েক বছর পর পরে বন্যাটা দেখা যায়। এর আগে পনেরো সালে হয়েছিল, তারপর মনে হয় আঠারো সালে একবার হয়েছিল। এটা কিছু অসাধু মানুষের কারণে, কিছু ক্ষমতাসীন মানুষের কারণে তারা জায়গা জায়গা বান দেয় নিজে পানি আটকানোর কারণে, পানি আট পানির প্রয়োজনে। কিন্তু এখন এই কারণে পুরো এলাকার মানুষ, পুরো জেলার মানুষ পানিতে ডুবতেছে। এটার অতি তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া হোক, আমরা এটা সবার কাছে আশা করি। নেতৃ নেতৃত্ব স্থানে যারা আছে তাদের যেন এটা নজরে আসে, তারা যেন এটা অতি দ্রুত ব্যবস্থা নেয়, পানি নিষ্কাশনের ব্যবস্থা নেয়।